হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ঘড়িতে এখন বাজে 5:30। এত তাড়াতাড়ি উঠেছি কারণ মেয়েকে খাওয়াতে হবে। মেয়েটা সারা রাত কিছু খায়নি, যার জন্য খাবার নিয়েছি একটু দুধ বিস্কুট গুলে ওকে এখন খাইয়ে দেবো। তো 5:30 বাজে, এখন খাইয়ে টাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
খুলো না, থাক, লাগবে
সকালবেলা উঠলে আবার যেমন ব্রেকফাস্ট করে করবে।
না, খুলো না।
তো হ্যালো, এখন বাজে 10টা। দেখো এখন চলে এসেছি সোনার জন্য একটু সবজি তরকারি করব। মাছ টাছ কিছুই দেবো না মেয়েকে আজকে, একটু শাক দিয়ে ফুলকপি দিয়ে।
এখন বাজে বেলা 11টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। সকালবেলা রান্নাবান্না করেছি, আপনাদের কিচ্ছু দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে সকালবেলা ছেলে চলে গেছে ডিউটি করে দিয়েছি। আজকে শুক্রবার, আজকে কোনো মাছ ফাছ আমাদের হবে না, নিরামিষ রান্নাবান্না করেছি। তাহলে আমি আবার এই যে শাক কাটতে বসেছি, শাকটা কেটে নিই, আবার এই শাক রান্না করব, তারপর আপনাদের সব কিছু দেখাবো, কী রান্না করলাম কি না করলাম আপনাদের সব দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি শাকগুলো তাহলে কেটে নিই। এবার নিজের কথা বলো। শাক বসিয়ে দিয়েছি, একটা মেথি শাক ছিল, ভেবেছিলাম পরোটা করবো, সে আর করা হলো না, একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ফ্রিজে ছিল। আর একটু পালং শাক ছিল, কুচিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ওইটা এখন করে ফেলছি। এখন আর পরোটা খাওয়া হলো না, পরে করব, তখন আপনাদের দেখাবো। এখন এই শাকটা বসিয়ে দিয়েছি, আর কি রান্না করেছি কি না করেছি শাক আমি করে নিই, তারপর আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি শাকটা এখানে আমি শাক বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিয়ে শাকটা হতে থাকুক। আর এদিকে বৌমা, এই যে বৌমা বাচ্চার লেবু এবার রস করে দেবে, খাবে এখানে। আর এখানে রয়েছে এক বালতি জামা কাপড়। এবার আমি যাচ্ছি ছাদে, এগুলো মেলে দিয়ে আসি, প্রচুর জামা কাপড় ধুতে হয় রোজ সকালবেলা। তাহলে বৌমা এদিকটা করে নিক, আমি ওই দিকটা মেলে আসি। তাহলে আপনারা জামা কাপড় মেলে চলে এলাম। আবার রান্নার কাছে দেখি কতটা হয়েছে শাক, এখনও জলটা একটু শুকিয়ে যাবে। বসিয়ে রেখে চলে গেছিলাম জামা কাপড় মেলতে, বৌমা ওদিকে আবার কাজকর্ম করছে। সারাদিন প্রচুর কাজ থাকে, সব কিছু তো আপনাদের দেখাতে পারি না, মোটামুটি যতটা হয় ততটাই আপনাদের দেখাই। তাহলে শাকটা হোক আর একটু হবে, তারপরে আবার নামাবার সময় আপনাদের আবার দেখাবো। রান্নাবান্না হয়ে গেল, শাক বসিয়েছিলাম দেখেছেন তো, এই যে শাক করেছি, খানিকটা মেথি শাক ছিল, পালং শাক, আলু বেগুন দিয়ে এটা করে নিয়েছি। আর এখানে করেছি ফুলকপি, ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, সবই মশলা ছাড়া। মশলা ওইটাতে একটু দিয়েছি, আজকে একটু জিরে দিয়েছি অল্প করে। আর এখানে ডাল আছে, আর এখানে আছে উচ্ছে ভাজা। তাহলে আজকে আমাদের এই রান্না হলো, কারণ শুক্রবার আজকে আমরা নিরামিষ খাই তো, ওই জন্য এইসবগুলো রান্না করেছি, কপি টপি সব। তাহলে আমার রান্না হয়ে গেল কমপ্লিট। তাহলে এবার যাই বাকি কাজগুলো করে নিই। এখনও সকালবেলা টিফিন করিনি, এখন একটু টিফিন করবো, ভাত খাই তো আমি, তাহলে যাই দুটো ভাত খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। বৌমা চান টান সব করা হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো করছে।
আজকে কি? ও বৃহস্পতিবার, সরি আমি বলছি বৃহস্পতিবার। যাই হোক, চান দান হয়েছে, রোজের পুজো তো রোজ করতে হয়, ওই জন্য বৌমা চান টান করে পুজো করে নিচ্ছে এখন। এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর আছে এখানে, এখানে যে জয়গুরু, আমরা জয়গুরুর দীক্ষিত, জয়গুরু। তাহলে বৌমা পুজো টুজো করে নিক, তারপরে আমি আবার চান করব। বাচ্চা এখন ঘোরাঘুরি করছে, পুজো করে বৌমা আবার বাচ্চাকে খাওয়াবে। তাহলে ভিডিওটা এখন আমি আবার যাচ্ছি ছাদে, জামা কাপড় সব মেলে দিয়ে এসেছি, আর একটু উল্টে পাল্টে দিয়ে আসি, কখন আবার বৃষ্টি আসে কি না আসে আর ঠিক নেই। তাহলে ওপরে যাই।
তো এখন বাজে সন্ধ্যে 6:10। আজ একটু লেট করেই মানে শোয়া হয়েছে, আর 5:45টার সময় উঠেছি, অনেকটাই দেরি করে ওঠা হয়েছে। তো তাহলে চলো তাড়াতাড়ি করে সোনার দুধটা গরম করে নিই, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে। এই ঠান্ডা কিছুদিন আগে দেখলে না গরম পড়ে, আবার এই কালকে থেকে দেখি এত ঠান্ডা পড়েছে। তো সোনা একটু ঠান্ডা লেগে গেছে, তাহলে ভাবছি ওকে একটু দুধ খাইয়ে দেবো। তো একটুখানি দুধ একটু বিস্কুট দিয়ে খাইয়ে দিই, তারপর একটু বই নিয়ে বসাবো, পড়লে পড়বে, না পড়বে না পড়বে, তো মুখ দিয়ে বলবো, তো শুনে শুনে মুখস্থ করে। তো যাই হোক, তাহলে চলো দুধটা গরম করে নিই, আর তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। বিস্কুট বানিয়ে নিয়েছি আর ধরে নিয়ে এসেছি, সারা ঘর একদম ঘুরছিল দৌড়াচ্ছিল এরকম বদমাইশ করে শোনা। আর ওখানে দেখো সব একদম জামা কাপড় কম্বলের তার। আগে ওকে খাইয়ে দাইয়ে নিই, খাইয়ে দাইয়ে তারপরে সব কিছু গোছাবো পড়াতে পড়াতে। তাহলে চলো। দুধ খাচ্ছ? তাই দুধ খেয়ে নেবে তো ভালো মেয়ের মতো তুমি? না বদমাইশি দেখো, দুধ খাবে তো বাবা? বাবা এটা কে? তোমার নাম কি? তাহলে চলো আগে ওকে খাইয়ে নিই, খাইয়ে দিয়ে আবার তোমার বসে গেছি এখন বই খাতা নিয়ে। দেখতে পাচ্ছ বইয়ের একদম মেলা লেগে গেছে চারিদিকে সব বইগুলো, কিন্তু এত বই না, মিনিমাম হার্ডলি এখানে 3-4টে বই হবে, কিন্তু বইগুলো সব ছেঁড়া। মেয়ে সব বসে বসে ছেড়ে, যে একটুখানি ফাঁকে পায় তখনই একটুখানি যদি যাই বাইরে ব্যাস ছিঁড়ে ছিঁড়ে বসে থাকে বদমাইশ। তাহলে এখন ওকে একটু পড়াশোনা করিয়ে নিই, আর তাহলে তোমরা দেখতে থাকো। বই পড়ানো হয়ে গেছে সোনাকে, আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা জল খাবার বানাতে। ঠিকই বলেছো, জল খাবার। দেখো কোনোদিনও আমার এরকম রুটি পুড়ে যায় না, কিন্তু আজকের একদম গোলা রুটি পুড়ে গেল। তো দেখো, দেখছো অল্প অল্প কেমন পুড়ে গেছে, ইস কেমন লাগছে না দেখতে। তো তাহলে চলো এই খাবো। আজ একটু ভালো করেই বানিয়েছিলাম জানো, এর মধ্যে একটুখানি ময়দা, তারপর হচ্ছে সুজি, চালের গুঁড়ো কত কিছু দিয়েছে, একটু হালকা করে চিনি, বেশ ভালো লাগবে খেতে। আর আজকে রুটিটাকেই পুড়তে হলো, থাক কপালটাই খারাপ। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.